ভাতের জন্য মারা গেল তোফাজ্জল, আর হাসি দেওয়ার জন্য মারা গেল পারভেজ। আমার আপনার সোনার বাংলা। আমার জানা এমন শত প্রমাণ আছে, কিছু নিকৃষ্ট মেয়েরা আছে যাদের কিছু বয়ফ্রেন্ড আছে, যাদের সাথে ওরা নোংরামি করে আর ওদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে। আমি শিওর ওই মেয়েরও ওই ছেলেগুলো বদ বন্ধু ছিল। দুই দিন পর সব ভুলে যাবে। পারভেজ নামের এই ছেলেটি তার নিজের ক্যাম্পাসে খুন হয়েছে গতকাল। ক্যাম্পাসের সামনে পারভেজ তার দুই বন্ধুকে নিয়ে সিঙ্গারা খাচ্ছিল। সেখানে দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়েছিলেন। সেখানে দুই নারী শিক্ষার্থীও দাঁড়িয়েছিল। তারা মনে করে ওরা তাদেরকে নিয়ে হাসাহাসি করছে, তাই তারা কাউকে খবর দেয়। খুব সম্ভবত বয়ফ্রেন্ড হবে। ক্যাম্পাসের বাইরের তিনটা ছেলে এসে পারভেজের কাছে হাসাহাসির কারণ জানতে চাইলে উভয় পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তারা বিষয়টি মিটমাট করে দেন, কিন্তু ওই তিন যুবক আরও কয়েকজনকে নিয়ে এসে পারভেজকে পারভেজ ক্যাম্পাস থেকে বের হতেই তাকে ছুরিকাঘাত করে। একটা ছুরির আঘাত ঠিক হৃৎপিণ্ডের উপর পড়ে। এক ইঞ্চির একটা ক্ষত, মারা যায় পারভেজ। একেবারে তুচ্ছ একটা ঘটনায় খুন হয় ছেলেটা। প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ত সে। পারভেজ যখন ইন্টারে পড়ত, ময়মনসিংহের টাউন হলের পাশেই একটা মেসে থাকত সে। রয়্যাল মিডিয়া কলেজের ছাত্র ছিল। কি হাসি খুশি নির্মল একটা ছেলে। সালাম দিয়েই যেন হেসে নুয়ে যেত। এই হাসিই তার জন্য কাল হলো। এই হত্যা ক্ষমতা প্রদর্শনের হত্যা, দর্প প্রদর্শনের হত্যা। এই জঘন্যতম হত্যার দ্রুত বিচার নিশ্চিত করুন। এই জঘন্যতম হত্যার দ্রুত বিচার নিশ্চিত করুন। সে ঢাবি বুয়েটের ছাত্র না, তাই চুপ থাকবেন এমন যেন না হয়। তার খুনের বিচারের দাবি তুলুন। আওয়াজ না তুললে বিচার হয় না এদেশে। বাচ্চা একটা ছেলে, মানুষের জীবন হত্যা এত সহজ ব্যাপার হয়ে গেল? অতি সত্বর তার সুষ্ঠু বিচার দাবি জানাচ্ছি।